এগুলো আল্লাহর বিরাট হিকমত যে নবীর কবর আছে সে নবীর কবরের আল্লাহ করছেন বুঝতে নবীর কত সাহাবা ছিলেন কোথায় তাদের কবর কিছু আমরা জানি সাহাবি কোবাতে আছেন মদিনাতে আছে। বাকি কত সাহাবি কোথায় মারা গেছে। কোথায় আল্লাহ শহীদ হয়েছেন কত যুদ্ধে গেছেন কোথায় শহীদ হয়েছে আল্লাহর জমিনে কোথায় কোথায় শহীদ হয়েছে কেউ জানে না আল্লাহ কি করেছেন উজ্জ্ব করে দিয়েছেন কেন সাহাবিদের কবর যদি এরা পায় তাহলে এরাতে কি করবে এটা ভালো করে জানেন মক্কাতে একটি গাছ ছিল বুঝতে পারলেন যে গাছের নিচে বসে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম দায়িত্ব রিজমান সাহাবীদের সাথে দায়িত্ব গ্রহণ করেছিলেন উসমানের খুনের বদলা নেওয়ার জন্য সেই গাছটা সম্পর্কে বলা হয়েছে একজন সাহাবী মোসাইয়েব তিনি বলছেন যে দুই বছরের পরে এই গাছের চিহ্ন দেখা যায়নি আল্লাহ মিটিয়ে দিয়েছিলেন কেন কারণ মানুষ যদি ওই গাছটা এখন পেত তা বলতো আল্লাহ হবে এই সেই গাছ যে গাছের নিচে নবী বসে বসে দায়িত্ব গ্রহণ করেছিলেন এই গাছ বেশ লা করতো না এতই কি পাওয়ারফুল হয় যে গাছের নিচে আমার নবী বাথ করেছেন কিন্তু আল্লাহর নবী কই গাছের নিচে বাথ করেছিলেন এই মনে করে যে গাছটার খুব বরকত আছে এটা গাছ ছিল ছায়ায় বসে তিনি বাথ গ্রহণ করেছিলেন কিন্তু যেহতো মুসিবত হতে পারে যেহতো মানুষ এটা পূজা শুরু করতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কৌশলে সেই গাছের চিহ্ন মিটিয়ে দিয়েছে মানুষ মানুষের হককে অভাস মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালো করি জানেন আজকে সমাজে দিকে আপনি তাকিয়ে দেখেন আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখে দেখবেন আমরা আর আমাদের পাশাপাশি হিন্দু মুসলিমরা এদের মধ্যে ব্যবধান ভুলে কোন দুর্গা নামের কাছাকাছি ওই দরগায় গিয়ে লোটাইশির বুঝতে পারলেন ওদের দুর্গার আমাদের দরগা পার্থক্য আছে দুর্গা দরগা ওদের যেমন রামনারায়ণ ওদের তেমন মানিক পীর কোথায় আমাদের পার্থক্য ওদের রান ওদের নারায় আমাদের তো মানে পিরপিরের তো ছড়াছড়ি ওদের কলাই ও দইয়ের সাথে মিশে গেছে মোদের ক্ষীর সবে বরাতের ক্ষীর এই সব পিঠে ওরা যেমন কলা দই বিভিন্ন পূজাতে করে আমাদেরও কি বলে আপনার কলা আর আমাদেরও আছে কি সবে বরাতের পরোটা পার্থক্য কোথায় ভাই আমার হিন্দুরা মন্দিরে গিয়ে প্রণাম করে মন্দিরে রাখা মূর্তির সম্মানে দাঁড়িয়ে প্রণাম করে আমরাও কবরে গিয়ে মৃত্যু ব্যক্তির সামনে দাঁড়িয়ে শুধু প্রণাম করি না বরং সাজদাও করি হিন্দুদের আছে রাম লক্ষণ ইত্যাদি আমাদেরও আছে শাহজালাল আব্দুল কাদের চিলানি আর অন্যান্য অনেকেই আছে হিন্দুরা বিপদে বললে রাম বলে ডাক পারে আমরা মুসলমানরা বিপদে বলে ইয়া আলী ইয়া গৌস ইয়া উমুক ইয়া তমুক বলে কি করি ডাক পারি হিন্দুদের পবিত্র স্থান আছে গয়া কাশে সেখানে যায় তারা পবিত্র হওয়ার জন্য আমাদের পবিত্র স্থান আছে আব্দুসি আছে শাহজালালের মাজার আছে আজমির শরীফ আছে পাথর আছে আর অনেক কিছু আছে যেখানে আমরা যাই জেরত করার জন্য না যাই না আমরা সেখানেও যাই হিন্দুরা তাদের গুরুজন তাদের পন্ডিতদের হাত পায়ে চুমা দেয় আমরাও আমাদের পীরের হাত পায়ে চুমা দিই চুমা দিতে পীরের বুড়ো থেকে আমরা শুরু করে ফেলাইছি বুঝতে পারলে এত চুমা দিতে হয় হিন্দুদের এরা বড় বড় এই সমস্ত মানে যাদের যেমন পবিত্র স্থানগুলি আছে এই পবিত্র স্থানগুলিতে হিন্দুরা বাৎসরিক মেলা লাগায় আমরাও কবরে মাজারে উরুস লাগাই প্রত্যেক বছরে বিভিন্ন অলির কবরে মাজার উরুষ হয় না হয় না নির্দিষ্ট সময়ে হয় আর এই মাজার উরুষ গুলাতে যে কি হয় তা আমরা খুব ভালো করে জানি যারা যায় তারা বুঝতে পারে যে এখানে কি হয় কোন এমন পাপ আল্লাহর জমিনে নাই যে পাপ এদের কবরে হয় না হিন্দুরা তাদের পণ্ডিত এবং তাদের গুরুদের নামে প্রশংসায় তাদের মূর্তি প্রশংসায় মন্দিরে গিয়ে কি বলে আপনার ভজন গায় ভজন আমরা ওই কবরে আর মাজার গিয়ে কওয়ালি গায় পার্থক্য কোথায় কোথাও পার্থক্য নেই সব মিশে গেছি আমরা একসাথে মিশে গেছি মানে মেডিকেল কলেজে একজন ডাক্তার বড় ডাক্তার আল্লাহর তৌফিকে আল্লাহ করুণায় তার মধ্যে যায় এবং সে ইসলাম গ্রহণ করে ইসলাম গ্রহণ করার পরে সেখানে হিন্দু পরিবেশে বসবাস করার তার জন্য কঠিন হয়ে যায় তখন সে তার স্ত্রীকে নিয়ে দিল্লি চলে যায় সেখানে বসবাস শুরু করে দিল্লিতে গেলে তার স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় দর্শন করতে গেলে সেখানে একটা আছে আমাদের নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে না নাই মাসাল্লা মনে রাখবেন এই নিজামুদ্দিন আউলিয়ার মাজার এই নিজামুদ্দিন আউলিয়ার এই সেন্টার হচ্ছে সারা বিশ্বের তবলিগিদের মেন সেন্টার বুঝতে পারলেন সারা বিশ্বের তবলিগিদের মেন মার্কাজ হচ্ছে কোথায় নিজামুদ্দিন আউলিয়া যেখানে আছে কবর যেখানে আছে মাজার ইনি ডাক্তার সাহেব বলছেন আমার বিবি কিনে সেখানে মাজারে গেলাম দেখলাম মাজারের কবরের সামনে দাঁড়িয়ে আছে অনেক মহিলারা হাতে ফুল নিয়ে হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী নবাগত মুসলিম তার তো তহিদের জ্ঞান নেই তিনি একটা ফুল কিনে কোবরে ওই মহিলাদের কাতারে দাঁড়াই গেছে আমি বলছি কি ব্যাপার তুমি আবার ফুল কিনে দাঁড়াই গেলে কেন বলছে এই সবাই দাঁড়িয়ে আছে আমিও দিব ফুল কয়েকদিকে সরিয়ে আসো তুমি জানো না এই মৃত্যু পূজা থেকে বাঁচার জন্য আসছি আমরা ইসলামের মধ্যে এই মৃত্যু পূজা থেকে এই মুর্দার পূজার থেকে আমরা ইসলাম গ্রহণ করে আবারও যদি কবরে ফুল দিই তাহলে পার্থক্য থাকলো কোথায় আমার ইসলাম গ্রহণ করার লাভ কি হবে বাস্তব না বাস্ত তো ভাইয়ের আমার কথা হচ্ছে যে মানুষ এইভাবে চলে যাচ্ছে হিন্দু আর মুসলিম আমরা এমন ভাবে মিশে গেছি যে কোন পার্থক্য আমাদের তাদের মধ্যে নেই আল্লাহর জমিনে যা কিছু আছে মানুষ আর জিন ছাড়া আল্লাহ ছাড়া কাউকে তারা চিনে না আল্লাহ ছাড়া কার পূজা তারা করে না সকলে নিজের নিজের ভাষায় শুধু গান গায় এই মানুষ আর জিন হয়েছে এমন বোকা মানুষ এরা বুদ্ধিতে চাঁদে চলে চলে গেল চলে গেল কতই কি করলো আল্লাহর জমিনের সমস্ত সৃষ্টিকে নিজের বুদ্ধি তারা আয়ত্ত করে ফেললো কিন্তু আল্লাহকে চিনতে পারলো না দিনের ব্যাপারে এত বোকা যে যা বলে তাই মেনে নেয় যে তাবিজ তা সেই তাবিজেকে গ্রহণ করে নেয় যে যা বলে সব স্বীকার করে সব দিক দিয়ে এদের বুদ্ধি আছে কিন্তু দিনের ব্যাপারে বুদ্ধি নেয় বলে কে জানে হতেও পারে বলা যায় না বাবাদের নামে এসব বরাবরই কথা বলা ঠিক না ঘাটটা দিবে। দিবে আছে না আল্লাহ আকবার যত আস্তানা না যত পিত্তরা তাতলা দেখবে বাসের লাইনে বেশি কেন বাসের ড্রাইভার বেশি ভয় পায় ট্রেনের লাইনে খুব কম কাল ট্রেন তো আর থামবে না ট্রেন তো থামবে না কিন্তু বাসের লাইনে বেশি অতএব যদি কোনো আস্তানা দেখে ড্রাইভার তো থামবে কেন ওর ভয় আছে কি জানে আমার বাস উল্টাই যায় না কিনা এই যে মানুষের দুর্বলতা ইমান না থাকলে শয়তান আমাদেরকে নিয়ে খেলা করে মজবুত ইমান থাকলে শয়তান এগুলো সুযোগ কোনদিন পায় না আল্লাহ এরা কি করতে পারে এরা বলে বাস উল্টাই দিবে ভয় এরকম ভয় করা সেটির মনে রাখবেন ভয় একটা প্রাকৃতিক ভয় যেমন বারকে থেকে ভয় করা সাপকে দেখে ভয় করা আরো যেগুলো জিনিস আছে প্রাকৃতিক ভয় এগুলি জন্মগত ভয় বাঘ দেখলে ভয় আসবে সাপ দেখলে ভয় আসবে এই ভয়ের জন্য কোনো অপরাধ নয় এর জন্য আল্লাহ কিছুই আমাদেরকে করবে যে তুই বাঘে কেন ভয় করলে তুই সাপকে কেন ভয় করলে এ ভয় হবে প্রাকৃতিক ভয় কিন্তু যে ভয় প্রাকৃতিক নয় জন্মগত মানে আমার জন্মানো ভয় আমার সৃষ্টি ভয় এই যে গাড়ি উঠাই দিবে বাবা কি জানি কি করতে পারে না বলা যায় না এই যে বলা যায় না এই দুর্বলতা নেই শয়তান আমাদের সব সর্বনাশ করে ফেলেছে কি জানি কার মধ্যে কি আছে এক সাহেব এখন চলে গেছে তার বিবিকে নিয়ে ডাক্তার নিজের بیویকে নিয়ে নাংটা ফিরের গেছে কোথায় ন্যানটা ফিরের মাজার আগে গেছে সব বাদ দিয়ে নাংটা ফির ডাক্তার বিবিও ডাক্তার সেও ডাক্তার তারপরে বিবি তো বাবা जिंदगी ধরে কোন নাংটা ফির ডাকে না আল্লাহু আকবার নাংটা ফির সব একবারে পরিষ্কার নাংটা এরকম ফিরের বাবার এসে নিয়ে তুমি কোথায় আসছো গো এই নাংটা এই প্ল্যান বাবার কাছে হ্যাঁ বিবি তো জীবনে দেখেন নাংটা বাবার কাছে ভাই এই খবর ধরে কথা বলো না বলার জন্য কার মধ্যে কি আছে আরে কার মধ্যে আবার কি তবে ওর মধ্যে যা ছিল সেটাই তো বেরিয়ে আছে থাকবে আবার কি এরকম ল্যাংটাফির তুমি ডাক্তার হয়েছে তোমার বাপ টাকা খরচা করে তোমাকে পড়াইছে তোমাকে এই পড়াইছে এত বিদ্যা বুদ্ধি মানুষের চিকিৎসা করো অপারেশন করো এত বড় ডাক্তার এই ফিরের বাবারা আসছো তারপর বলা যায় না কার মধ্যে কি আছে এই যে একটা দুর্বলতা বলা যায় না কার মধ্যে কি আছে আর কার মধ্যে আবার কি থাকবে আল্লাহর জমিনে কারো কিছু পাওয়ার নেই আল্লাহ ছাড়া কারো কিছু পাওয়ার নেই ভাই মনে রাখবেন আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ জীবন চর্চা করবেন নবীকে আমার একদিকে রাখবেন তার জীবনটা ভালো করে পড়বেন আর মনে বলে বলবেন নবীর থেকে শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে কেউ আসেনি কেমন পর্যন্ত কেউ আসবে না নবীর থেকে পাওয়ারফুল মানুষ দুনিয়াতে কেউ আসেনি কেমন পর্যন্ত কেউ আসবেন না অর্থাৎ এই নবীর দ্বারাই যদি এই কাজ না হয় এদের দ্বারাই কব ক্ষমদিন হওয়া সম্ভব নয় আমার নবী মরুর পূর্বে বলে গেছিলেন ফাতেমাকে যে ফাতেমা তুমি দুনিয়াতে কিছু চাইলে আমার কাছে চেয়ে যাও চেয়ে নাও লাগনি আন কেমন আল্লাহ কালকে কে আমাদের মাঠে আমি তোমার কিছুই করতে খবরদার ফাতে এটা কথা মনে করো না যে আমি আমার বাবার আমার শ্রেষ্ঠ বাবা শ্রেষ্ঠ নবী এই নবীর দোহাই দিয়ে জানলাতে চলে যাব খবরদার এরকম ভুল ধারণা নিয়ে যাবে না তোমাকে বাঁচতে তোমার আমল দিয়ে বাঁচতে হবে আমি নবী তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না এই কথাগুলি মনে রাখবেন এই জিনিসগুলি সামনে রাখবেন নবীর জীবনটা সামনে রেখে খালি দেখবেন তাহলে আপনারা আমার নিজের ফাইসা নিজেই করতে পারবো যে কাজ নবী করতে পারেন সে কাজ খবরদার এই সমস্ত ভণ্ডরা করতে পারে না এরা ভণ্ড বদমাস শয়তান এগুলিকে বাঁচার চেষ্টা করবেন আল্লাহ আল্লাহবাবুল আলমী যেন আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন সাল নবী মোহাম্মদ আল্লাহমাইন